আমাদের ইসলামী শরিয়ার মূল ভিত্তি পবিত্র কোরআন মজিদ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। এর আলোকেই, ইসলামী শরিয়ার আলোকেই সাদরা দরবার শরীফের আলা হজরত পীর সাহেব কেবলা হজরতুল আল্লাম ইসহাক রহমতুল্লাহ আলাইহি 1928 সাল থেকেই এখানে সাদরা দরবার শরীফ এবং তার পাশ এলাকায় ঈদ, রোজা সহ যাবতীয় ধর্মীয় অনুষ্ঠানাদি পালন করে আসছেন। তার ভিত্তির স্পষ্ট কোরআন সুন্নাহ তো ঠিক আছে, আল্লাহ পাক বলছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু, যারা এই মাসে বিদ্যমান থাকবে তারা রোজা শুরু করবে, ঈদ করবে। আবার যারা হাদিস শরীফে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুমু লিরুইয়াতিহি ওয়াফতিরু লিরুইয়াতিহি, চাঁদ দেখা গেলে রোজা রাখো, চাঁদ দেখা গেলে ঈদ করো। এখানে ব্যাপক হারে বলেছেন সারা দুনিয়ার, সারা পৃথিবীর জন্য, গোটা দুনিয়ার জন্য একটাই চাঁদ, এই একটা চাঁদ দিয়েই তারিখ নির্ধারণ হবে। লিরুইয়াতিহি মানে ওই একটা চাঁদ দিয়েই যখন দেখা যাবে তখন রোজা শুরু করবে, আবার ওই একটা চাঁদ দেখা গেলেই ঈদ করতে হবে। এই সারা পৃথিবীর জন্য চাঁদ একটা, দ্বিতীয়টা কোথাও না, কারোর জন্য নেই। সুতরাং এটার নতুনত্ব প্রমাণ হয়ে গেল, নির্ভরযোগ্য সূত্রে সংবাদ পাইলেই ঈদ করতে হবে, রোজা পালন করতে হবে। ওয়াল ইতিবারু বিল আসবাকি রুইয়াতান, কেউ আগে দেখবে, কেউ আর পরে দেখবে। বাংলাদেশে এক সময় দেখবে, অন্য আরেক দেশে আরেক সময় দেখবে। উদয়স্থলের বিভিন্নতা আছে, এটা ঠিক আছে। এটা হানাফি, মালিকি, হাম্বলি তিন মজহাবের চূড়ান্ত সিদ্ধান্ত হলো এই উদয়স্থলের ভিন্নতা গ্রহণযোগ্য নয়, বরং যে কোনো এক দেশে দেখা গেলেই, নির্ভরযোগ্য সূত্রে সেই সংবাদটা পাওয়া গেলেই সবাই পালন করতে হবে, যেহেতু একটা পৃথিবীর জন্য একটাই চাঁদ, এটার প্রমাণিত হয়ে গেছে। আর সেই ধারাবাহিকতায় সাদরা দরবার শরীফে আল্লামা ইসহাক রহমতুল্লাহ আলাইহি এই বিষয়টা অনুধাবনের সাথে সাথে তিনি এটা চালু করেছেন এবং এটার অবস্থাটা আল্লাহ পাকের মেহেরবানিতে শুধু সাদরার মধ্যে সীমাবদ্ধ না, আশপাশ সকল এলাকা এবং উপজেলা, জেলা এবং এমনকি রাজধানী ঢাকা সহ সারা দেশের বহু জেলায় জেলায়, উপজেলায় জেলায় বিভিন্ন জায়গায় হচ্ছে। দিন দিন আল্লাহ পাকের মেহেরবানি বাড়ছে। আমাদের ইসলামী শরিয়ার মূল ভিত্তি পবিত্র কোরআন মজিদ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। এর আলোকেই, ইসলামী শরিয়ার আলোকেই সাদরা দরবার শরীফের আলা হজরত পীর সাহেব কেবলা হজরতুল আল্লাম ইসহাক রহমতুল্লাহ আলাইহি 1928 সাল থেকেই এখানে সাদরা দরবার শরীফ এবং তার পাশ এলাকায় ঈদ, রোজা সহ যাবতীয় ধর্মীয় অনুষ্ঠানাদি পালন করে আসছেন। তার ভিত্তির স্পষ্ট কোরআন সুন্নাহ তো ঠিক আছে, আল্লাহ পাক বলছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু, যারা এই মাসে বিদ্যমান থাকবে তারা রোজা শুরু করবে, ঈদ করবে। আবার যারা হাদিস শরীফে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুমু লিরুইয়াতিহি ওয়াফতিরু লিরুইয়াতিহি, চাঁদ দেখা গেলে রোজা রাখো, চাঁদ দেখা গেলে ঈদ করো। এখানে ব্যাপক হারে বলেছেন সারা দুনিয়ার, সারা পৃথিবীর জন্য, গোটা দুনিয়ার জন্য একটাই চাঁদ, এই একটা চাঁদ দিয়েই তারিখ নির্ধারণ হবে। লিরুইয়াতিহি মানে ওই একটা চাঁদ দিয়েই যখন দেখা যাবে তখন রোজা শুরু করবে, আবার ওই একটা চাঁদ দেখা গেলেই ঈদ করতে হবে। এই সারা পৃথিবীর জন্য চাঁদ একটা, দ্বিতীয়টা কোথাও না, কারোর জন্য নেই। সুতরাং এটার নতুনত্ব প্রমাণ হয়ে গেল, নির্ভরযোগ্য সূত্রে সংবাদ পাইলেই ঈদ করতে হবে, রোজা পালন করতে হবে। ওয়াল ইতিবারু বিল আসবাকি রুইয়াতান, কেউ আগে দেখবে, কেউ আর পরে দেখবে। বাংলাদেশে এক সময় দেখবে, অন্য আরেক দেশে আরেক সময় দেখবে। উদয়স্থলের বিভিন্নতা আছে, এটা ঠিক আছে। এটা হানাফি, মালিকি, হাম্বলি তিন মজহাবের চূড়ান্ত সিদ্ধান্ত হলো, এই উদয়স্থলের ভিন্নতা গ্রহণযোগ্য নয়, বরং যে কোনো এক দেশে দেখা গেলেই, নির্ভরযোগ্য সূত্রে সেই সংবাদটা পাওয়া গেলেই সবাই পালন করতে হবে, যেহেতু একটা পৃথিবীর জন্য একটাই চাঁদ, এটা প্রমাণিত হয়ে গেছে। আর সেই ধারাবাহিকতায় সাদরা দরবার শরীফ আল্লামা ইসহাক রহমতুল্লাহ আলাইহি এই বিষয়টা অনুধাবনের সাথে সাথে তিনি এটা চালু করেছেন এবং এটার অবস্থাটা আল্লাহ পাকের মেহেরবানিতে শুধু সাদরার মধ্যে সীমাবদ্ধ না, আশপাশ সকল এলাকা এবং উপজেলা, জেলা এবং এমনকি রাজধানী ঢাকা সহ সারা দেশের বহু জেলায় জেলায়, উপজেলায় জেলায় বিভিন্ন জায়গায় হচ্ছে। দিন দিন আল্লাহ পাকের মেহেরবানি বাড়ছে।